সময় এখন সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট। ওই যে শোরুম, এখানে হচ্ছে আমার বাইকটা রাখা, হর্নেট টু পয়েন্ট জিরো। বাইকটা এখন নিয়ে যাব। আপনাদেরকে ব্লগে কথা বলছি, বাইকটি চালিয়ে চালিয়ে বাইকটির অভিজ্ঞতা আছে শেয়ার করবো আপনাদের মাঝে। বাইকটা এখন ডেলিভারি নিতে আসছি। এটা হচ্ছে Hornet two point zero new bike, এটাই ডেলিভারি এখন নিতে আসছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হর্নেট টু পয়েন্ট জিরো বাইকটাতে ফার্স্ট রাইড দিচ্ছি। এই মাত্র এই বাইকটা হাতে পেলাম। থ্রটল বেশ ভালোই রেসপন্স দিচ্ছে, একদম নতুন বাইক, মাত্রই হাতে পেলাম। এখন বাইকটা আস্তে আস্তে চালিয়ে আপনাদের মাঝে শেয়ার করব এর অভিজ্ঞতা আসলে কি। ওয়াও, ইঞ্জিন একেবারে ভাইব্রেশন ফ্রি, ভাইব্রেশন বলতে নাই। তিন নাম্বার গিয়ার, এটা গিয়ার ইন্ডিকেটর আছে দেখা যায়। আমার এক্স ব্লেডও গিয়ার ইন্ডিকেটর শো করে, এটার ভিতর সেম কত নাম্বার গিয়ার আছে আমি দেখতে পাচ্ছি। যেহেতু নতুন বাইক স্পিড তোলা যাবে না, মাত্রই হাতে নিলাম। অসাধারণ নতুন বাইক, খুব স্মুথ, এতটাই স্মুথ মানে বলে আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। নতুন বাইক এতটাই স্মুথ। বাইকটা কেনা হয়েছে কালভার্ট শোরুম থেকে। আজকে দুপুরের দিকে বাইকটা সবকিছু ওকে করে যাই। তো আজকে অফিসেও এত বেশি মানে ছিলাম না অফিসে, মাত্র দুই ঘন্টা অফিস করলাম। আর গাড়িতেও আমার দুই ঘন্টা সময় লাগলো গাড়ির কাগজপাতি ওকে করতে। বাইকটা যে আজকে কিনবো এরকম কোনো প্ল্যান ছিল না। বাইকটা মূলত হচ্ছে শুক্রবারে বা আমার অফ ডেতে কেনার কথা ছিল। তো আজকে আমার খুব একজন কাছের লোক, তার বাইকটা এত পছন্দ হয়েছে যে আসলে যতক্ষণ না কিনি তার কোনো শান্তি নাই। রাস্তা জ্যাম। যান যান ভাই, একদম নতুন বাইক লাগাই দিলে সমস্যা, পাটাও টাটাওদের রাইড এমনি ভালো না।
রাস্তার অবস্থা খুবই খারাপ, এত জ্যাম। দুপুর দিকে গেছিলাম, চারটার দিকে বের হয়েছি আজকে অফিস থেকে, তখন রাস্তা অনেক ফ্রি ছিল, এখন এত জ্যাম। কালভার্ট রোড, আমার হোন্ডা শোরুমটা আর কি, মানে আমার বলতে আমি এখান থেকেই বাইকটা, আমার বাইকটা কিনি, এক্স ব্লেডটা, এবং এই শোরুম থেকেই বাইকটা কয়েকদিন আগেও দেখে গেছিলাম। তো কিভাবে কি সব কিছু জানি, জানার পর আসলে বাইকটা খুব দ্রুতই কিনা হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে। আর এটা প্রথম লটের গাড়ি, এটা শোরুমে আছে ছয় তারিখ, নভেম্বর মাসের ছয় তারিখ। তো এই জন্য বাইকটা আসলে দ্রুত কিনে ফেলছি। সব মিলে বাইকটার কাগজপাতি এবং বাইক মিলে আমার এটার প্রাইস পড়ছে হচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা। দুই বছরের কাগজ ষোলো হাজার টাকা নিছে। বাইকটা চালিয়ে আসলে খুব কমফোর্ট পাচ্ছি, খুবই কমফোর্ট পাচ্ছি। একশো পঁচাশি সিসির একটি বাইক। কাগজপাতিতে লেখা আছে বাইকটি একশো চৌরাশি দশমিক চার। এটার ডিজিটাল মিটার হচ্ছে crystal, full crystal digital meter. সামনে সিঙ্গেল চ্যানেল এবিএস, সামনে ফ্রন্ট টায়ার হচ্ছে একশো দশ সত্তর সতেরো, আর পিছনে টায়ারটা হচ্ছে একশো চল্লিশ সত্তর সতেরো। সো এটা আপনি যথেষ্ট পরিমাণ কনফিডেন্স পাবেন রাইডিংয়ে, আশা করি। নতুন বাইক, ভাইব্রেশন কোনো ফিল হচ্ছে না, খুব ভালো একটি বাইক মনে হচ্ছে। এটা যে কোনো জায়গায় ট্যুরে খুব কমফোর্ট পাওয়া যাবে, অনায়াসে বাইকটা চালাতে পারবেন। এর সামনে যে সাসপেনশন দেওয়া হয়েছে এটা হচ্ছে ফর্ক সাসপেনশন। যেটা জানলাম যে এই সাসপেনশনটা খুবই উন্নত মানের সাসপেনশন এবং খুব দামি বাইকগুলোতে এই সাসপেনশনগুলো ইউজ করা হয়। তো এইটাতে এই সাসপেনশনই দেওয়া হয়েছে। আজকে মেইন রোডে হচ্ছে সামনে অনেক জ্যাম, যার কারণে একটু ভিতর দিয়ে আসলাম। যেতটুকু তেল আছে যাইতে পারবো কিনা জানি না, তেজগাঁ পর্যন্ত যাইতে পারলে ওখান থেকে আমি একটা পাম্পে থেকে তেল নিয়ে নিব। আমি আসলে পাম্প দিকে যাবো, আমার আমি সোজা চলে যাই, তারপর আপনাদেরকে বলছি। নতুন বাইক তো আরপিএম মেনটেন করে চালাতে হবে। মিস্ত্রি বললো চার চার পাঁচের উপরে না তোলার জন্য, সর্বোচ্চ স্পিড হচ্ছে পঞ্চাশ। তো আমি আসলে পঞ্চাশ তুলবো না, একদম নতুন বাইক, কাঁচা বাইক, আমি চল্লিশ স্পিডে বেশি তুলবই না।
সবচেয়ে ভালো লাগলো এটা গ্যারেন্টি গেটার আছে, আর ঘড়ির টাইম, হ্যাঁ ঘড়ির টাইম আছে। এই পর্যন্ত আমি তিন কিলোমিটার চালাইছি, তিন কিলোমিটার এখানে শো করতেছে। এখন সময় বাজে সকাল সন্ধ্যা সাতটা ছত্রিশ। সন্ধ্যা কি এটা অনেকটা রাতে হয়ে গেছে, শীতের রাত, একটু একটু ঠান্ডা লাগতেছে। সামনের একটা লাইটটা আমি একটু আলো নামিয়ে নিয়েছি। এর থ্রোটল খুবই রেসপন্স করে, যা বুঝতে পারতেছি। বাইকটা ব্রেকিং পিরিয়ডে শেষ করলে বোঝা যাবে যে বাইকটা আসলে কি অসাধারণ বাইক। সামনে ফ্লাইওভার, মগবাজার ফ্লাইওভার, এখন মগবাজার ক্রস করতে যাচ্ছি। যাই হোক, উপর আসতে গিয়ে একটা ভয় পেয়ে গেছিলাম, রাস্তাটা ভাবছিলাম যে অনেক জ্যাম। আচ্ছা যাই, ভিতর দিয়ে আসছি তো, যার কারণে হচ্ছে তাড়াতাড়ি আসতে পারছি। তিন নাম্বার গিয়ার, তিন নাম্বার গিয়ারে উপরে উঠতেছি। বেশি একটা প্রেশার দেওয়া ঠিক হবে না, আস্তে ধীরে যাই। সার্ভিস সেন্টারের ইঞ্জিনিয়ার যেটা বললো, টেকনিশিয়ান যেটা বললো যে এটা হচ্ছে ব্রেকিং পিরিয়ড দুই হাজার কিলোমিটার পর্যন্ত হচ্ছে ব্রেকিং পিরিয়ড। আর ইঞ্জিন মোবিল চেঞ্জ করতে বলছে আমাকে তিনশো কিলোমিটার একবার, আটশো কিলোমিটার হচ্ছে আরেকবার, তিনশো, আটশো, পনেরোশো, দুই হাজার। সো এই চারটা ভাগে আমাকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। তো এখন এই ফ্লাইওভার থেকে নেমেই সামনে হচ্ছে সিটি পাম্প, সেই সিটি পাম্প থেকে তেল নিয়ে নিব। এবিএস থাকাটা একটা বাইকে যথেষ্ট পরিমাণ সুবিধাজনক। মেন রোডে হচ্ছে অনেক জ্যাম অ্যান্ড ভিতর দিয়ে যাচ্ছে আর কি। এটা হচ্ছে রাস্তাটা আসলে নাম জানি না, এটা তেজগাঁর ভিতরেই আছি। এখন যাচ্ছে একটু মহাখালী। মহাখালী আমার আম্মার সাথে একটু দেখা করে আসি। তো এখন একটু ওখানে দেখা করে তারপরে যাই, যেহেতু হচ্ছে আজকে দিনটা এই বাইকটা চালাতে পারবো। এটা এই রাস্তায় চললে অনেকটা অফ হোয়াইটের ফিল পাবেন। এখানে দেখেন উঁচা নিচা গর্ত।
এই যে রাস্তায় ধুলা, প্রচুর ধুলা, রাতে তো অন্ধকার দেখা যাচ্ছে না, যতটুকু লাইটের আলো পড়তেছে সেই লাইটের আলো স্পষ্ট বোঝা যাচ্ছে। ওই যে সামনে ট্রাক, একটু ধুলা উড়ে, এই রাস্তা প্রচুর ধুলা উড়ে। দুই নম্বর গিয়ার একটু চালাই যাচ্ছি, কম হয়ে আসবে। এখন সাসপেনশনটা একটু শক্ত শক্ত, এটা আস্তে আস্তে ফ্রি হবে। এটা যেহেতু এখন একদম ব্রেকিং পিরিয়ডটা পার না হওয়া বাইক, সো একদম নতুন বাইক, যার কারণে হচ্ছে এটা সাসপেনশন একটু হার্ড আছে। এটা চালাইতে চালাইতে আস্তে আস্তে ফ্রি হয়ে আসবে। হচ্ছে বাসা, এটা একটু খুলে দাও।
ওই কাকা,
কে রে,
দাঁড়াও।
কি অবস্থা তোমার?
ওই কি হুলার কেডা
নতুন হোন্ডার?
তোমার?
হ্যাঁ কিনছি এটা, কি মনে হয়?
হুম, আসলে
হ্যাঁ
কাকা হুন্ডা কিনছে।
আচ্ছা, এখন এই লাইটটা একটা দেখতেছি, লাইটটা আসলে আলো কি, এখানে হচ্ছে একটু অন্ধকার আছে, মনে হয় একটু বেশি নামায় ফেলছে ছেলেটা, লাইটটা একটু বেশি। আচ্ছা যাক, পরে লাইটটা ঠিক করা যাবে। লাইটটা একটু উপরে উঠলে ভালো হইতো। এখানে হচ্ছে বালির রাস্তা। সো এখন ঘড়িতে বাজে আটটা বিয়াল্লিশ, আর এখানে এক ঘন্টার মতো ছিলাম, বাইরের বাসা আসছিলাম, বাইকটা একটু দেখাইলাম, এখানে আমার আম্মাও আছে। সো যাই হোক, একটু ভালো লাগতেছে। আজকে হচ্ছে ডিসেম্বর মাসের এক তারিখ। দুই দিন আগেও রাস্তাঘাট একটু বের হইতে পারতাম না, সন্ধ্যা হইলে কিন্তু খুব ঠান্ডা লাগতো। এখন মোটামুটি ঠান্ডাটা কিন্তু অনেকটা কমছে, অনেকটা কমছে ঠান্ডা।
শীতকালে একটা সমস্যা হচ্ছে রাস্তায় প্রচুর ধুলাবালি উড়ে, বাতাস শুষ্ক থাকার কারণে এই সম্ভবত এই কাহিনীটা আর কি, বাতাস শুষ্ক থাকার কারণে এমনটা ঘটে। বৃষ্টি টিষ্টি হইলে তো বর্ষাকালে তো রাস্তাঘাট অনেকটা পরিষ্কার হয়ে যায়, বাট শীতে তো এই চান্সটা নাই, কারণ বৃষ্টি আসলে হয় না শীতকালে, যার কারণে সবসময় একটা ধুলাবালি থাকেই। মতিঝিল থেকে যখন এইদিকে আসছিলাম মহাখালীর দিকে, তখন ওই পাশের রাস্তা কিন্তু অনেক জ্যাম ছিল। তো এখন বাসার দিকে ব্যাক করতেছি, মানে শ্যামলী যাচ্ছি আর কি। তো এদিকে রাস্তাটা হচ্ছে ফ্রি, আর এদিকে ফ্রি হওয়ার কারণ, হ্যাঁ কারণ তো অবশ্যই একটা আছে। এদিকে ফ্রি হওয়ার কারণ হচ্ছে সামনে লাইনটা, রাস্তা এখন সোজা রাস্তাটা বন্ধ করে দিয়েছে, অনেকটা ভিতর দিকে ঘুরে যেতে হয়। এটা একটা ট্রাফিক ব্যবস্থা, একটা নতুন টেকনোলজি, যে টেকনোলজিটা ইউজ করার কারণে এখন এই পাশের রাস্তাটা এখন জ্যাম হয় না। আর ওই পাশের রাস্তাটা আসলে ট্রাফিক সিগন্যাল অনেকক্ষণ ধরে রাখে, যার কারণে হচ্ছে ওইদিকে একটু জ্যামটা পড়ে। আর এর ডিজিটাল মিটারটা হচ্ছে ফুল ক্রিস্টাল ডিজিটাল মিটার দেওয়া হয়েছে, সেই একটা লুক। এখন অবধি আমি দশ কিলোমিটার বাইকটা রাইড করছি। তো বাইকটা নিয়ে একটা লং ট্যুর দিলে বাইকটার থেকে অনেক কিছুই জানা যাবে। বুঝলাম না, ফ্লাইওভার থেকেই একটা জ্যাম শুরু হয়ে গেল। এখন এক সাইড দিয়ে আসলে গাড়ি মোটামুটি তোলা যাচ্ছে। হোন্ডা কোম্পানি আসলে কয়েকটা বাইক, জোস বাইক তৈরি করছে, তার ভিতর হচ্ছে হর্নেট একটা গাড়ি। নতুন গাড়ি তো আসলে স্পিড বেশি একটা তুলতে পারছি না, চাইলেও পারছি না, কারণ আরপিএম তিনের উপরে আমি এখন যাচ্ছি না, তিনে থাকতেছি। আর আরপিএম তিনে গাড়ি স্পিড হচ্ছে চল্লিশ, স্পিড হচ্ছে চল্লিশ। সো এই চল্লিশ বিয়াল্লিশ এরকমই আমি গাড়ি টানতেছি। বাংলাদেশে যখন পর্নে হর্নেট আসে একশো ষাট সিসির বাইক, তো বাইকটা ভালোই একটা জনপ্রিয়তা পাইছিল। সো অনেক মানুষ এই বাইকটা কিনছে মার্কেটে। যখন এটার আবার একটা রিভিউ পাইছি গ্রুপে, অ্যান্ড গ্রুপে যে রিভিউটা আসছে খারাপ রিভিউটা, সেটা হচ্ছে ইঞ্জিনের পাওয়ার লস হয় এটা, এছাড়া সব কিছু ওকে। আর মাইলেজ অনেকে কেউ বলে বত্রিশ, কেউ বলে পঁয়ত্রিশ, এরকম এক একজনের এক এক অভি মত ছিল সেই মাইলেজের ব্যাপারে। তো এই আর কি ব্যাপার, এটা স্বাভাবিক, চাকা যেহেতু মোটা আর মাইলেজ একটু কম থাকবেই, এটা কোনো আসলে বিষয় না। আর আমার এক্স ব্লেড বাইকটা কিন্তু সেম হর্নেট ইঞ্জিনেই দেওয়া। আর এটার সামনের চাকা, ফ্রন্ট চাকা কিন্তু আপনার চিকন হওয়ার কারণে এবং পিছনের চাকা একশো তিরিশ, যার কারণে হচ্ছে এটার মাইলেজ কিন্তু ভালোই পাই আমি হর্ন এক্স ব্লেডে, এবং এক্স ব্লেডেও কিন্তু যথেষ্ট পরিমাণ টান ওঠে। আর এই বাইকটা আমার মনে হয় অতীতে যে হোন্ডার যত বাইকগুলো আছে, সিবিআর সিবিআর হ্যাঁ সিবিআর তো সবচেয়ে ভালো একটা বাইক। আর এছাড়া হর্নেট বা এক্স ব্লেড, এটার উপরে যেহেতু সিসিও বেশি, এটার কন্ট্রোলিংও ভালো হবে অ্যান্ড এটার সব কিছুই ভালো। এবং এটা মার্কেটে আমার মনে হয় এটা মানে সবচেয়ে বেশি বিক্রি হবে আর কি হোন্ডার ভিতরে, মানে বাইক অনুযায়ী মনে হচ্ছে এটার দামটা ঠিক আছে। তবে হয়তো কোনো এক সময় হইতে পারে এই বাইকটার দাম পড়ে যেতে পারে, এটা আসলে বলা মুশকিল, যেহেতু এখন মানে অর্থনৈতিক অবস্থা দেশের ভালো না, সব জিনিসের একটা দাম বেশি। সো এটা আসলে কবে কমবে সেটা আসলে বলতে পারতেছি না, তবে আশা রাখছি বাইকটার দাম কমবে। আর এই বাইকটার দাম কমলে অনেকেই এই বাইকটা কিনতে পারবেন। অনেকের কাছে এই বাইকটা এখনো স্বপ্ন। ঢাকা সিটিতে আমার মনে হয় না এই বাইকটা আমি এই পর্যন্ত রাইড করতে দেখছি। যতজন এই বাইকটা আমি দেখছি চালাইতে, তারা অধিকাংশ হচ্ছে ঢাকার বাইরে, এবং তাদের ব্লগগুলো আমি দেখছি। তবে যাই হোক, যেহেতু বাসার কাছাকাছি চলে আসছি, তো বন্ধুরা আমার একটাই কথা থাকবে, যদি আপনারা হর্নেট টু পয়েন্ট জিরো বাইকটি নিতে চান অনায়াসে নিতে পারেন। বাইকটি এই পর্যন্ত আমি এখন চালাইছি পনেরো কিলোমিটার, রাস্তা জ্যাম, অফ হোয়াইট, অফ রোড সব মিলে বাইকটি অসাধারণ একটি বাইক। যতটুকু চালাইছি তাতে মনে হইলো বাইকটি অসাধারণ। আপনি কখনো ওই বাইকটি নার্ভাস হবেন না বা আপনাকে কখনো অখুশি করবে না, আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করে এই বাইকটি নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আমার বাসার খুব কাছে চলে আসছি।